হকারদের পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ চলছে না, চলবে না। হকারদের সম্পূর্ণ পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ চলছে না, চলবে না। অবস্থান চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই অপদার্থ প্রশাসন হায় হায়। মেদিনীপুর শহরের সমস্ত হকারদের পুনর্বাসন না দিয়ে কলেজ মাঠের হকারদের তোলা যাচ্ছে না,
যাবে না, যাবে না, যাবে না।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস হকার
সাউন্ডটাই বুমে আসছে না,
তৃণমূল কংগ্রেস হকার ইউনিয়ন জিন্দাবাদ।
বুমে আসছে না।
মেদিনীপুর শহরের সমস্ত হকারকে পুনঃস্থাপন না করে কলেজ মাঠের হকারদের তোলা যাচ্ছে না, যাবে না।
করে দিক, আমরা সাইডে করে নিচ্ছি দোকান, আমরা এটাই করে খাচ্ছি, আমরা যাবো কোথায়? আমরা ওই গলির মধ্যে যাচ্ছি, ওই গলির মধ্যে কোনো জায়গা আছে? আজকে এখানে তুলে দেবে, কালকে আগে মেরে দেবো।
কত বছর ধরে রয়েছে?
এখানে না করে আমি প্রায় 17-18 বছর ব্যবসা করছি।
কি দোকান আপনার?
আমার ফুচকা দোকান। ফ্যামিলি আছে, ছেলে আছে, মেয়ে আছে, বউ আছে, আমি আছি, চারজন আছি, একটা ছোট ব্যবসার। অফিস যদি আমাদেরকে তুলে দেয়, লাত মেরে খেয়ে দেয়, আমরা কোন দিকে যাবো? আর রাজু সাউ।
কি নাম আপনার?
কোনো কথা শুনবো না, আমরা এখানে থাকবো যতক্ষণ না কিছু হবে। লিখিত ছাড়া কথা শুনবো না।
ও দিদি,
সামনে এসে বসুন না দিদি।
যাচ্ছে, ছবি যাচ্ছে, ডাউনলোড করো।
আমি যেতাম।
।
হকারদের পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ চলছে না, চলবে না। হকারদের সম্পূর্ণ পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ চলছে না, চলবে না। আমাদের এই গণ অবস্থান চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই অপদার্থ প্রশাসন হায় হায়, এই অপদার্থ প্রশাসন হায় হায়। মেদিনীপুর শহরের সমস্ত হকারকে পুনর্বাসন না দিয়ে কলেজ মাঠের হকারদের তোলা যাচ্ছে না, যাবে না। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস হকার ইউনিয়ন জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস হকার ইউনিয়ন জিন্দাবাদ। মেদিনীপুর শহরের সমস্ত হকার্সকে পুনঃস্থাপন না করে কলেজ মাঠের হকারদের তোলা যাচ্ছে না, যাবে না।
লোকটা পালিয়ে যাবে, চ শোভন খানের ধরে নি।
এখন বলছে দোকান
সবার হওয়ার পর যেখানে জায়গা হবে, আমার কোনো চাপ নেই। ঠিক আছে, দেখো তুমি কথাটা মানছো তো? লাস্টেই বলবো।
সামনে খোলা ব্যবস্থা করে অত কারোর কথা শোনা সামনের দিকে খোলা হবে, অত ছাড়া তো কারোর কথা শোনা দরকার নেই। যখন বলবো এবারে নিজেরা পিছনে খোলা দরকার নেই, একদিকে।
কথা উঠেছে যখন
মিটিংয়ে কি কথা হলো কালকে? তুমি তো ছিলে কালকে।
আমাদের সবাই ঢুকেনি মিটিং এ।
হ্যাঁ, তো সেখানে কথা কি হলো? এই পাশ থেকে শুরু হবে, তোমাদেরকে গোলকুমার চক পর্যন্ত যদি কেউ না সরে তোমরা এসে আবার বসে যাবে।
না, আমরা এখন আর করতে পারবো না।
তাহলে কি হবে? মেশিন জেসিবি দিয়ে করলে তখন ভালো হবে তো?
ভেঙে দিন আপনি।
ঠিক আছে, যাও।
জেসিবি দিয়ে ভেঙে দিন।
ঠিক আছে, তোমাদের কথাটাকে গুরুত্ব দিয়ে তো করা হলো, ক্লিয়ার করতে
জেসিবি দিয়ে ভেঙে দিন। আগে
খালি
খালি থাকবে, খালি।
ঝন্ডি বলতে পারো, আমি বলতে পারবো।
কিনাকে একবারে গেলে কিন্তু হয়ে যাবে, কিন্তু হয়ে যাবে।
আমাদেরকে ছোট ছোট করে স্টল করে দিন এখানে, আমরা স্বইচ্ছায় আমরা ভেঙে ফেলে দেবো।
আমাদের রোজগার খেতে পারি, আমরা রোজগার না করলে খেতে পাই না। ওতে আমাদের বহু ছেলে সংসার, কাজের লোক সব কিছু আছে। সেই কারণে
যাদের পেটের জ্বালা আছে তারাই
খাবো কি করে? আমাদের দোকানে প্রতি আমাদের সব নির্ভর, আর কিছু নেই আমাদের।
আমাদেরকে ছোট ছোট করে স্টল করে দিন, আমরা আপনারা।
রুকো না, এই একটু পিছিয়ে আসো।
তোমরা কি বলে পারমিশন নিয়ে বসেছো নাকি?
আর এতদিন করে তো খাচ্ছি আমরা।
হ্যাঁ, করে খাচ্ছিল বলে কি একটা স্কুল কলেজ রাস্তা বন্ধ হয়ে যাবে তোমাদের জন্য? হ্যাঁ, স্টল নিজেরা করে নিবে, তাছাড়া আর কি স্টল করে দিতে হবে তোমাদের।
রাস্তাটা তোমাদের হয়ে গেছে।
রাস্তা আমাদের তো বলিনি।
তাহলে আর কি আছে?
বসেছিলাম তখন কেন তুলে নিয়ে 15 বছর পরে কেন তুলছে আমাদেরকে?
তখন
এটা আপনি আগে দেখুন।
এ ভাই শোন না, ভাই শোন না।